হ্যালো বন্ধুরা, চলে এসেছি ফাইনালি আজকে কোথায় বলো তো? কিপটে শাশুড়ি বাড়িতে। তো কিপটে শাশুড়ি বাড়িতেই আছে, চলে আসো। মাসি বলছি, যাক শাশুড়ি, কিপটে শাশুড়ি বলে অ্যাকচুয়ালি সবাই চেনে, সেই জন্য সেটাই আমি বললাম। তো আমি চলে এসেছি কিপটে শাশুড়ি বাড়িতে। এই যে মাসিমা বাড়িতেই আছে। আমি দাঁড়াও জুতোগুলো খুলি। মাসিমা ভালো আছো তো?
হ্যাঁ আসি বাবা, মোটামুটি চলিচ্ছে। আমারও শরীর খারাপ, ভালো নয়, খুব গরম, গরমে আরো খারাপ লাগছে,
প্রচুর গরম। নিয়ে এসো।
বস।
তো চলে এসেছি ফাইনালি মাসিমার কাছে, কিপটে শাশুড়ি বাড়িতে। তো মাসিমার মুখে শুনো, মাসিমা এখন দিনকাল কেমন চলছে? কেমন চলছে দিনকাল? লোকজন আসে কি রকম?
লোকজন আসে, আসে দেখা করার জন্য আসে, লোকজন ভালোবাসে আমার, আসে।
আসে না? আচ্ছা, সবাই তো ভালোবাসে, সাপোর্ট করে সবাই। আচ্ছা, যারা আসে তারা কি কেউ কিছু নিয়ে টিয়ে আসে না সবাই খালি হাতে আসে?
আসে না, খালি হাতে আসে না, কত শাড়ি নিয়ে আসে, নাইটি আনে, তারপরে সায়া ব্লাউজ মনে করে, হ্যাঁ মিষ্টি ফলমূল নিয়ে আসে।
সেটাই, মানে সামর্থ্য হিসাবে সবাই কিছু না কিছু দিয়ে আসে। আচ্ছা, সেটাই সেটাই, ওটাই ওটাই।
মানুষ খালি হাতে আসে না কেউ। আমি যেটা নিয়ে আসে এটা মিথ্যা কথা বলবো না।
হুম,
আর তুমি তো অনেকগুলো আমার কথা শুনলে, আর আমিও একটা কথা বলেছি যে আমার দুঃখিনী আলপনা রুবি একটা চ্যানেল খুলেছি আমি, সবাই দেখো বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ বলো। অবশ্যই যেই চ্যানেলটার নাম বললো দুঃখিনী আলপনা, ওই চ্যানেলটা সব দুঃখিনী আলপনা রুবি, এই চ্যানেলটা সবাই কিন্তু সাবস্ক্রাইব করো।
দুঃখিনী আলপনা রুবি
ইউটিউব না ফেসবুকে ওটা?
ইউটিউবে ফেসবুকে।
আচ্ছা, ইউটিউবে ফেসবুকে, ইউটিউবে সবাই সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুকে সবাই ফলো করে দিও। মাসিমা এখন বর্তমানে একাই চলছে, একাই দিনকাল কাটাচ্ছে, তো সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো।
হ্যাঁ, মেয়ের জন্যে তো মন খারাপ হয়, এটা তো সবাই জানে, কান্দাকাটি করি কত, আবার থাকি এরকম করে কি করবে।
সেটাই, হ্যাঁ, ওটাই ওটাই। তো এখন বাড়িতে একাই থাকো?
ওই যে ওই বাড়ির একটা ছেলে থাকে, আমার ভাই হয়, রাত্রে থাকে,
আচ্ছা, রাত্রে থাকে। আর তোমাকে, ও আচ্ছা, তোমাকে এখন ভিডিও বানার স্বাদ কে দেয়?
ওই চ্যানেলটা দেখাশোনা করে আমার।
মানে পার্সোনালি তোমার সঙ্গে কে বানায়?
আমি তো একাই বানাই, আমার তো কাকও লাগে না, আমি নিজেই বানাই।
একাই বানায় না? এই যে এডিট ফিডিট ছাড়া আবার ওই ভাইটাই করে।
ওই তো ওই ভাইটা করে।
আচ্ছা,
আর ভাস্তা আছে একটা, মাস্তা তো ভাইয়ের ছেলে, ওই আসে ক্যামেরা ট্যামেরা ধরে।
হুম, আচ্ছা,
ছেলেটা ছোট তো, কখনো এইবার মাধ্যমিক দিবে, এখানেই কখনো থাকে, ওই করলে ক্যামেরা ট্যামেরা ধরে।
হুম হুম, আচ্ছা, ওটা বুঝতে। আচ্ছা, আমার তরফ থেকে মাসিমাকে ছোট্ট একটা জিনিস, আমার সামর্থ্য হিসেবে ছোট্ট, বেশি না, অল্প।
আচ্ছা ঠিক আছে,
তো এরপরের বারও আবারও আসবো আমি মাসিমার সঙ্গে ভিডিও করতে, দেখা করতে। আমার বাড়িও কিন্তু বেশি দূর না, তপনে সারাস নিমতলাতে আর এই নাকড়াকুড়িতে, কিন্তু গোটা এলাকা ঘুরে বেড়াচ্ছি আর বাড়ির পাশে আমি আসছি না। আজকে ফাইনালি চলে এসেছি। তো মাসিমার সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো। তো অনেকে বলে যে অহংকার আছে, যা গেলে ভিডিও বানায় না, কথা বলে না, কিন্তু সেই রকমটা না। তোমরা একবার আসো, দেখো ভিডিও অভিনয়ের মধ্যে তোমরা যেরকম দেখো আর রিয়ালে কিন্তু প্রত্যেকটা জিনিস আলাদা। রিয়ালে তোমরা একজনের সঙ্গে যখন দেখা করবে তখন তোমরা বুঝতে পারবে যে সেই মানুষটা কীরকম হয়। তো মাসিমা খুবই ভালো, খুবই হাসি মুখে কথা বলেছে। অন্য জনরা এসেছিলো ভিডিও বানানোর জন্য, তাদের সঙ্গে ভিডিও বানাচ্ছিল, তারা চলে গেল, এবার আমাকে টাইম দিচ্ছে, আমাকে বসতেও বলেছে, এই যে ঘরের মধ্যে বসে আছি। তো মাসিমা খুব ভালো, কিন্তু টিনের ঘর তো একটু গরম বেশি করে মনে হয়।
হ্যাঁ, তাও তো ছিয়া আছে বাঁশের ঝাড়ের নিচে, রোদ হলে তো আরো হতো।
ওটাই ওটাই, হ্যাঁ, বাঁশের ঝাড়ের জন্য ইয়েটা বেশি আছে। তো সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর মাসিমা তুমি একটু বলে দাও যে আমার নাম লিটন সরকার, আমার চ্যানেলটা যেন সবাই একটু সাপোর্ট করে।
ভাই বোন বন্ধু মা মাসিরা সবাই লিটন সরকারের চ্যানেলটা একটু সাপোর্ট করো।
মাসিমা বলে দিয়েছে সবাই সাপোর্ট করো। ভিডিওটা এখান থেকে শেষ করলাম, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আগে বাড়িয়ে দিও।